বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে SIR নিয়ে আজকের প্রতিবেদন। আপনারা জানেন, ইতিপূর্বে বিহারে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন অর্থাৎ SIR করেছেন নির্বাচন কমিশন। 65 লক্ষেরও বেশি ভোটার বাদ পড়েছেন, যার মধ্যে বড় অঙ্কের সংখ্যালঘু সম্প্রদায় ও দলিত ভাই বোনেরা ভোটার লিস্ট থেকে বাদ পড়েছেন। আমাদের বাংলাতেও SIR আসন্ন। আপনারা ইতিমধ্যে শুনেছেন, বিহারের ক্ষেত্রে নির্বাচন কমিশন 11টি নথি ব্যবহার করেছেন। পশ্চিমবঙ্গে একটি বা দুটি নথি বাড়তে পারে। ইতিমধ্যে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন যে আধার কার্ড, এই আধার কার্ড নথি হিসাবে গণ্য করার জন্য নির্বাচন কমিশনকে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন এবং নির্বাচন কমিশন সেটা মানতে বাধ্য হয়েছেন। যাই হোক, জন্মভিত্তিক তিনটি পর্যায়ে বা তিনটি টেবিল করা হয়েছে। 1987 সাল থেকে 87 সালের আগে পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে একটি নথি, যারা 1987 সাল থেকে 2003 সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য দুটি নথি এবং যারা 2003 থেকে এখন পর্যন্ত জন্মগ্রহণ করছেন তাদের জন্য তিনটি নথি দিতে হবে। তাই বলছি, বাংলায় SIR হওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা কি প্রস্তুত আছেন? কেউ বলছেন একটি নথি যথেষ্ট, কেউ বলছেন দুটি নথি যথেষ্ট। কিন্তু আপনি আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন, যদি 11টি নথি আপনি দেন তাহলে আপনার নাম ভোটার লিস্টে উঠবে? প্রশ্ন উঠছে, সন্দেহ হচ্ছে, সন্দেহ থেকেই যাচ্ছে। সংবাদ মাধ্যমে প্রকাশ, বিহারে নির্বাচন কমিশনের রিপোর্ট, 22 লক্ষ মানুষ যারা মৃত ভোটার হয়ে গিয়েছেন, 35 লক্ষ মানুষকে নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। 7 লক্ষ মানুষ যাদের নাকি দুই বা ততোধিক জায়গায় নাম রয়েছেন। তো এখন দেখা যাচ্ছে মৃত মানুষদের মধ্যেও জীবিত মানুষ রয়েছেন, জীবিত ভোটার রয়েছেন, যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না তারা অনেকেই আছেন, তাদের নাম বাদ গিয়েছেন। তাই নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট এই আধারকে নথি হিসেবে রাখার জন্য সুপ্রিম কোর্ট মানতে বাধ্য হয়েছেন। যাই হোক, বিএলওদের নিয়ম আছে, একটি ভোটারের বাড়িতে বিএলওকে তিনবার যাওয়া বাধ্যতামূলক। কিন্তু বিহারের ক্ষেত্রে বিহারের মানুষদের এক অংশ বলছেন যে বিএলওদের টিকি পর্যন্ত নাকি দেখা পাওয়া যায়নি। তাই প্রশ্ন উঠছে, তাহলে কি 35 লক্ষ ভোটারের বাড়িতে বিএলওরা যাননি? বিএলওরা নির্বাচন কমিশনের দপ্তরে যে রিপোর্ট পেশ করেছেন তেমনই SIR হয়েছে। অনেকের মুখে বলতে শোনা যাচ্ছে তাদের ফর্মটি নাকি জমাই পড়েনি। প্রশ্ন উঠছে, তাহলে ঠিকানা কি সেই ফর্মগুলো ডাস্টবিন হয়েছেন বিএলওদের ভুলের কারণে? বাংলায় SIR হলে এমনটা হবে না তো? সতর্ক থাকবেন, লক্ষ্য রাখবেন আপনার ফর্ম, আপনার নথি যেন নির্দিষ্ট জায়গায় জমা পড়ে। অন্য নথি না থাকলে আপনার দলিল বা পর্চা জমা দেবেন। 11টা নথির সঙ্গে এই আধার কার্ড যোগ হয়েছে, তারপরে আধার কার্ড যোগ হয়েছে। আর মহিলাদের ক্ষেত্রে বলি, বিশেষ করে মহিলারা 31 লক্ষ মহিলা বিহারের ভোটার লিস্ট থেকে বাদ পড়েছেন। তার কারণ নির্বাচন কমিশন হয়তো সম্পূর্ণ তথ্য পাননি, যে তথ্যগুলো পুরুষদের ক্ষেত্রে আছে, যেমন দলিল, জমির দলিল, পর্চা ইত্যাদি। মহিলারা হয়তো নিজেদের বাপের বাড়ি থেকে সেগুলো আনেননি। তাই আপনাদের পরামর্শ দিচ্ছি, অবশ্যই অবশ্যই করে এই নথিগুলো জোগাড় করে রাখবেন। যেমন এই দলিলটা আপনারা বাপের বাড়ি থেকে এনে রাখবেন, জেরক্স করে এনে রাখবেন। এরকম পর্চা যদি থাকে জেরক্স করে এনে রাখবেন। তারপরে এই ধরনের পর্চা আপনারা জেরক্স করে রাখবেন, নিয়ে আসবেন। সে আপনার বাপের নামে হোক, দাদুর নামে হোক, তার দাদুর নামে হোক, কোনো অসুবিধা নেই, সবই চলবে। জেরক্স করে আনবেন, এনে রাখবেন, তার সঙ্গে আধার কার্ডের জেরক্স দেবেন এবং আর অন্যান্য আপনার যদি কোনো নথি থাকে, যেমন জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি, 11টা নথির মধ্যে আপনারা দিতে পারেন, অসুবিধে নেই। তাই আরও একটা সতর্ক থাকবেন, নথি থাকে তাহলে অন্য নথি থাকলে আরও উত্তম। সব নথির একটি করে জেরক্স কপি করে আপনারা ফর্ম জমা দেবেন। তারপরে আরেকটা কথা আপনাদেরকে জানাই, যেটা হচ্ছে আপনারা বিএলওদের কাছ থেকে আপনারা যে নথি জমা দেবেন তার সেকেন্ড কপি যদি বিএলও আপনাদেরকে সিগনেচার এবং সিল মেরে, স্টাম্প মেরে দেয় তাহলে খুব ভালো হয়। আপনারা আবেদন করবেন যে এই নথিটা যে প্রকৃত জমা পড়বে, আমরা সন্দেহের মধ্যে আছি। তাই কিছুদিন আগে মহামান্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিএলওদের উদ্দেশ্যে আবেদন করেছিলেন যে জেনুইন ভোটাররা যেন একটিও না বাদ যায়, আপনারা লক্ষ্য রাখবেন। তাতে দেখা গিয়েছে কিছু কিছু বিএলও তারা মমতা ব্যানার্জিকে, মহাশয়াকে চ্যালেঞ্জ করেছেন। দেখেন আপনারা বুঝতে পারছেন সেসব বিএলওদেরকে কতটা আপনারা বিশ্বাস করবেন। তাই তাদেরকে আপনারা বলবেন যে আমি যে ফর্মটা, যে নথিটা আপনাকে জমা দিলাম সেটা প্রকৃত জমা পড়বে তো? তাই আপনারা একটি সেকেন্ড কপি করে আপনারা বিএলও কাছ থেকে সই এবং স্ট্যাম্প মেরে নিয়ে রাখার চেষ্টা করবেন। ব্যাস, এইটুকু বলে আজকের আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে।